প্রথমে একটু জানার চেষ্টা করব যে ফ্যাটি লিভারটা কি, মানে লিভারটা বড় হয়ে যায় বা এই জাতীয় কিছু কি?
দেখুন, লিভার হচ্ছে আমাদের শরীরের মধ্যে সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট অর্গ্যান। আর আজকে আপনি বলতে পারেন ফ্যাটি লিভার মানেটাই হচ্ছে কি লিভারের মধ্যে চর্বি জমে যাওয়া। আজকে বলুন, আমরা যেটা পাচ্ছি ছোটো বাচ্চাদেরকে, মানে কুড়ি বছর আঠেরো বছর বাচ্চারা যখন ইউএসজি রিপোর্টটা করছে, তাদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফ্যাটি লিভার রয়েছে, হ্যাঁ, বা ফ্যাটি লিভার গ্রেড ওয়ান অবধি চলে যাচ্ছে, গ্রেড টু অবধি চলে যাচ্ছে। তো কেন আমরা গুরুত্ব দিচ্ছি না, আর কেন আমাদের যে ডাক্তারবাবুরা রয়েছে তারা কিন্তু গুরুত্ব দিচ্ছে না? এই সোনোগ্রাফি রিপোর্ট করার পর যখন ফ্যাটি লিভারটা বেরোলো, তখনই ক্যাজুয়ালি বলে দেওয়া হলো ঠিক আছে, এটা তো সবারই থাকে, কোনো অসুবিধা নেই। কিন্তু জানেন না, এই ফ্যাটি লিভারটা যেরকম ঝড় ওঠার আগে সমস্ত জিনিস শান্ত হয়ে যায়, ঠিক ওই রকমই শরীরের মধ্যে যে কোনো বড় রোগ আসার আগে এটাই সংকেত হচ্ছে আপনার ফ্যাটি লিভার, ঠিক না? অনেক প্রোগ্রাম মাধ্যমে আমরা এটাও বলেছি, যেরকম আমরা সকালবেলা ঘুম থেকে উঠে যে অ্যালার্মটা দিই, ঠিক ওই রকমই এটা অ্যালার্ম দেওয়া কি এবার আপনার সাবধান হয়ে যান আপনার শরীরের প্রতি, নালে আপনার শরীরের মধ্যে রোগ আসবে। আজকে দেখুন ঘরে ঘরের মধ্যে সুগার রয়েছে, প্রেশার রয়েছে, থাইরয়েড রয়েছে, আর্থ্রাইটিস রয়েছে, কোলেস্ট্রল রয়েছে, এত রোগ রয়েছে কি রোগ মানে শেষ হয় না, প্রতিদিন একটা করে রোগ নাকি বেরোচ্ছেই। এটা রোগ হওয়ার কারণটাই হচ্ছে আমাদের লিভার। যদি শরীরের মধ্যে লিভারকে যদি বাদ দিয়ে দেওয়া হয়, আমরা কিন্তু বাঁচবো না। আমরা জানি এটা সব খুব ইম্পর্টেন্ট অর্গান আছে, তাহলে কেন ক্যাজুয়ালি নেওয়া হচ্ছে ফ্যাটি লিভারকে? কী করলেই ফ্যাটি লিভার থেকে বেরোবো আমরা, বা কী করলে আমরা সিরিয়াস হবো? যখনই আপনি দেখছেন কোনো সোনোগ্রাফি ইউএসজি রিপোর্ট করে আপনি দেখতে পাচ্ছেন কি আমার ফ্যাটি লিভারটা রয়েছে, খুব অ্যালার্ট হয়ে যান। মানে এবার আপনাকে যদি ঠিকঠাক যদি চিকিৎসা করেন, এটা কিন্তু প্লাস পয়েন্ট আছে কি আপনার যদি লিভার কিন্তু চেঞ্জেস কিন্তু হতে থাকে, মানে যদি আপনার ফ্যাটি লিভার হয়ে থাকে তো ফ্যাটি লিভার থেকে কিন্তু নর্মাল লিভার জায়গাও কিন্তু আসতে পারে। কিন্তু দেখুন আজকে খুব দুঃখে বলা হয় কি আমাদের মডার্ন মেডিসিনে কিন্তু এর কোনো চিকিৎসা নেই, তারা কিন্তু হেল্প নেয় আয়ুর্বেদ মেডিসিন নিয়ে। বা দেখুন এখন যত মডার্ন মেডিসিনরা যে কোম্পানিরা রয়েছে তারা কিন্তু পার্টিকুলার একটা না দুটো আয়ুর্বেদ কিন্তু প্রোডাক্টটা বার করছে, মানে এখন মেনে নিয়েছে কি আয়ুর্বেদ ছাড়া কিন্তু গতি নেই। যে কোনো একটা বেস মেডিসিন, একটা যে বেস হয় দেখবেন সায়েন্টিফিক নেম থাকে, যেমন অশ্বগন্ধাকে নাম দেওয়া হয় উইথানিয়া সোমনিফিরা, এটা হচ্ছে সায়েন্টিফিক নেম।
হুম,
তো বেস হচ্ছে কিন্তু আয়ুর্বেদ, এর উপরেই কিন্তু যত প্যাথি বলুন সেটা কিন্তু রয়েছে। তো আয়ুর্বেদকে
আমি একটু ইন্টারাপ্ট করছি স্যার, এই যে আপনি বললেন যে ফ্যাটি লিভারটা কি, মূলত এটা কি খাদ্যাভ্যাসের জন্য হয় না কি কারণে হয় আর কি?
দেখুন, এটা হওয়ার কারণটা হচ্ছে কি আমাদের আজকে lifestyle টা খুবই খারাপ। আমরা আজকে এক্সারসাইজ ভুলে গেছি, যোগা প্রাণায়ামটা ভুলে গেছি, খাওয়ার মধ্যে যা পাচ্ছি সে খাচ্ছি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আমরা জাঙ্ক ফুড ফাস্ট ফুড উপরে বেশি নির্ভর করছি। আমরা এখন আমিষ, মানে আমাদের মুখ্যদ্বার শরীরের মধ্যে মুখ, প্রথম মুখ্যদ্বারটা কোনটা হচ্ছে মুখ, মানে এই যে জিভটা আছে না, এই জিভের যে টেস্টটা ভালো লাগবে সেইটাই কিন্তু আপনার শরীরের প্রতি ক্ষতি করে।
হ্যাঁ
আর যে জিনিসটা টেস্ট হয় না তার কিন্তু শরীরের মধ্যে ক্ষতি করে না, ঠিক না? কেন বলে দেওয়া হয় কি আপনার খুব সেদ্ধ খাওয়া খাবেন, ঠিক আছে, কেউ পছন্দ করে না, তো খাওয়ার মধ্যে আপনার লাগবে পোস্ত লাগবে, রিচ খাওয়া করে দিলে, ঝাল মশলাটা করে দিলে সেটা আপনার ভালো লাগবে, কিন্তু এইগুলো আপনার শরীরের প্রতি ক্ষতি হয়। দেখুন, খাবেন, সব কিছু দরকার আছে, টেস্টও দরকার আছে, আপনি নেবেন, ওকেশনালি রাখুন, ঠিক আছে, কিন্তু আপনি যদি ডেলি বেসিসের মধ্যে বাড়িতে যদি আপনি সেইভাবে রান্না করছেন, প্রতিদিন আপনি বিরিয়ানি করছেন, প্রতিদিন আপনি উল্টোপাল্টা খাওয়া দাওয়া করছেন, তাহলে কিন্তু আপনার শরীরের মধ্যে এইরকম সমস্যাগুলো আসতে থাকে।
অতিরিক্ত তেল খাওয়াটাও কি ফ্যাটি লিভারের একটা কারণ হতে পারে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আজকে তেল তেলটা দেখুন, প্রথম হচ্ছে ভেজাল, ঠিক না?
তৈলাক্ত মাছ এই জাতীয়। হ্যাঁ,
তেলটা আপনার অর্গ্যানিক আমরা পাচ্ছি কোথায়, সেটা একটা কারণ আছে। সেকেন্ড নাম্বার হচ্ছে আমাদের তেলের সাথে সাথে যে বাইরে যে তেলগুলো পাওয়া যায়, মানে আমরা যে মানে লুচি, সামোসা এইগুলো যে আমরা ব্যবহার করি, দেখবেন আপনি যে তেলগুলোর মধ্যে ফ্রাই করা হয়, ওই তেল যখন আপনি দেখে নেবেন তো খাওয়ার ইচ্ছা করবেন আপনার, কিন্তু আমরা দেখুন খুব মানে শখ হিসাবেই হ্যাঁ দাঁড়িয়ে আমরা খাচ্ছি, বা আমরা এখন ম্যাচ ম্যাচের সিজন আছে, ক্রিকেট দেখতে দেখতে কিন্তু আমরা কটা সমোসা শেষ করে দিলাম কোনো ঠিক নেই। তো এর মধ্যে একটু আপনাকে সিরিয়াস হওয়া দরকার আছে। প্লাস এর মধ্যে এটাও রয়েছে কি আজকে দেখুন আমাদের যেরকম ফ্যাটি লিভারের মধ্যে দুরকম পার্ট হয়, একটা হচ্ছে আপনার অ্যালকোহলিক, একটা হচ্ছে নন অ্যালকোহলিক। তো অ্যালকোহলিক যারা নন অ্যালকোহলিক আছে, মানে যারা বাড়িতে মহিলারা রয়েছে, বাচ্চারা রয়েছে, তারা তো কিন্তু অ্যালকোহলিক নেই, তাহলে কিন্তু ফ্যাটি লিভার হচ্ছে কেন? শুধু ফ্যাটি লিভারই নয়, আজকে আমি বাঁকুড়াতে ছিলাম, একটা পেশেন্ট আমি পেয়েছিলাম, সেই পেশেন্টে দেখলাম কুড়ি বছর ধরে উনি কিন্তু ফ্যাটি লিভার নিয়ে সমস্যা নিয়ে ভুগছিলেন। লাস্টে ওনার কী হলো, এই পেশেন্টটা কিন্তু সিএলডি দিকে চলে গেল, মানে ক্রনিক লিভার ডিজিজ দিকে, মানে এসজিওটি, এসজিপিটি, জিজিটি, বিলিরুবিনটা অনেকটা হাই, জন্ডিসটা হয়ে গেছে। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ওনার কিন্তু প্লেটলেট কাউন্টটা কমে যাচ্ছে, এবার জ্বর আসছে, মানে ভাবছেন জ্বর আসলে আপনাকে জ্বরের ওষুধ খেতে হবে, এবার জ্বরের ওষুধ খেলে আপনার লিভার উপরে কিন্তু একটা খারাপ ইফেক্টটা পড়বে। তো এই এটাই যে বেসটা, যদি আমরা আজকে সিএলডি অবধি আমরা ওয়েট করবো কেন? ফ্যাটি লিভারে গ্রেড রয়েছে, ঠিক না? ফ্যাটি লিভার আছে, ফ্যাটি লিভার থেকে গ্রেড ওয়ান হলো, গ্রেড টু হলো, এবার লিভার ফাইব্রোসিস হলো, ফাইব্রোসিস পরে আপনার সিএলডি দিকে যাচ্ছে, ক্রনিক লিভার ডিজিজ আসছে। তো আমি সেই জায়গায় ওয়েট করবো কেন? প্রথমে যখন আমার ফ্যাটি লিভার হয়েছিল সেই সময় যদি আমি সিরিয়াস থাকতাম, শরীর প্রতি যদি আমি অ্যালার্ট থাকতাম, তাহলে কিন্তু আমার এই জায়গা যেতে হতো না।
এখানে এখানে সেটা প্রশ্ন স্যার যে।